বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। এক নাম্বার পয়েন্ট, ভূমিকা। বিজ্ঞান আজ মানব সভ্যতার অগ্রগতির অন্যতম প্রধান ভিত্তি। জীবনের প্রতিটি ক্ষেত্রে শিক্ষা, চিকিৎসা, প্রযুক্তি, কৃষি কিংবা পরিবেশ, বিজ্ঞান অপরিহার্য। কিন্তু এই বিজ্ঞান চর্চা যদি সাধারণ মানুষের বোঝার বাইরে থাকে, তবে তার প্রকৃত উপকার সমাজ পায় না। তাই বিজ্ঞান চর্চাকে সহজবোধ্য করতে হলে মাতৃভাষাকে মাধ্যম হিসাবে ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন। পশ্চিমবঙ্গের মতো একটি সাংস্কৃতিক ও শিক্ষা বান্ধব রাজ্যে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা সমাজের মেরুদণ্ড শক্তিশালী করার অন্যতম উপায়। দু নম্বর পয়েন্ট, মাতৃভাষার গুরুত্ব। মাতৃভাষা হলো মানুষের চিন্তা, অনুভব ও প্রকাশের প্রধান মাধ্যম। শিশুর প্রথম শিক্ষা শুরু হয় মাতৃভাষায়, তাই জটিল ধারণাগুলিও মাতৃভাষায় সহজে বোঝানো যায়। বিজ্ঞান একটি যুক্তি নির্ভর ও বিশ্লেষণধর্মী বিষয়। এটি বোঝাতে যদি বিদেশি ভাষা ব্যবহৃত হয়, তবে শিক্ষার্থীরা অনেক সময় আত্মবিশ্বাস হারায়। কিন্তু মাতৃভাষায় পড়লে তারা স্বচ্ছভাবে চিন্তা করতে পারে, প্রশ্ন করতে পারে এবং নতুন ধারণা আবিষ্কার করতে পারে। তিন নাম্বার পয়েন্ট, পশ্চিমবঙ্গে মাতৃভাষায় বিজ্ঞান চর্চার ইতিহাস। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ঐতিহ্য অনেক পুরনো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় প্রমুখ মনীষীরা বিজ্ঞানকে মাতৃভাষায় উপস্থাপনের পথ দেখিয়েছিলেন। তারা বিশ্বাস করতেন বিজ্ঞান শুধু পণ্ডিতদের বিষয় নয়, সাধারণ মানুষের সম্পদ। উনিশ শতকের বাংলা সাহিত্যে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ ও পত্রিকার মাধ্যমে এই আন্দোলন শুরু হয়, যা আজও অব্যাহত। নেক্সট চার নাম্বার পয়েন্ট, বিজ্ঞান ও সাধারণ মানুষের সম্পর্ক। যদি বিজ্ঞান চর্চা ইংরেজি বা অন্য বিদেশি ভাষায় সীমাবদ্ধ থাকে, তবে তা কেবল একটি নির্দিষ্ট শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। কিন্তু মাতৃভাষায় বিজ্ঞান উপস্থাপিত হলে তা সাধারণ মানুষের কাছে পৌঁছায়। যেমন কৃষক যদি নিজের ভাষায় কৃষিবিজ্ঞান শেখে, তবে সে আধুনিক চাষাবাদ সহজে গ্রহণ করতে পারে। চিকিৎসা, স্বাস্থ্য ও পরিবেশ সচেতনতার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
পাঁচ নাম্বার পয়েন্ট, শিক্ষা ব্যবস্থায় মাতৃভাষার ভূমিকা। পশ্চিমবঙ্গের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় মাতৃভাষা তথা বাংলা ভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে। এটি একটি সঠিক ও প্রগতিশীল সিদ্ধান্ত। ছোট ছাত্রছাত্রীরা যখন নিজেদের ভাষায় বিজ্ঞান পড়ে, তখন তাদের মধ্যে ভয় বা জটিলতা সৃষ্টি হয় না। তারা আনন্দের সঙ্গে শেখে এবং বিজ্ঞানকে বাস্তব জীবনের সঙ্গে যুক্ত করতে শেখে। ছ নম্বর পয়েন্ট, বিজ্ঞান চর্চায় ভাষার প্রতিবন্ধকতা। দুঃখের বিষয়, উচ্চশিক্ষার স্তরে এসে মাতৃভাষার গুরুত্ব গুরুত্ব অনেকটা হারিয়ে যায়। বিশ্ববিদ্যালয় ও গবেষণার ক্ষেত্রে ইংরেজি এখনও প্রধান মাধ্যম। ফলে অনেকে নিজের ভাবনা বা নতুন ধারণা স্পষ্টভাবে প্রকাশ করতে পারেন না। ভাষার এই প্রাচীরের কারণে বহু মেধাবী ছাত্র বিজ্ঞান চর্চা থেকে দূরে সরে যায়। তাই মাতৃভাষায় বিজ্ঞান চর্চার প্রসার ঘটানো আজ সময়ের দাবি। সাত নাম্বার পয়েন্ট, বাংলা ভাষায় বিজ্ঞান গ্রন্থ ও সাহিত্য। বাংলা ভাষায় এখন প্রচুর বিজ্ঞানভিত্তিক বই, ম্যাগাজিন ও পত্রিকা প্রকাশিত হচ্ছে, যেমন বিজ্ঞান চর্চা, এখন বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান, বিজ্ঞান ও মানব ইত্যাদি। এছাড়া শিশু পাঠ্য বইয়েতেও বিজ্ঞানভিত্তিক গল্পের সংযোজন করা হয়েছে, যাতে তারা ছোটোবেলা থেকেই বিজ্ঞানের প্রতি আগ্রহ পায়। বাংলায় ইউটিউব, পডকাস্ট ও অনলাইন কোর্সের মাধ্যমেও আজ বিজ্ঞান শেখার সুযোগ বেড়েছে। আট নাম্বার পয়েন্ট, মহান বিজ্ঞানীদের ভূমিকা। জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রায় ছিলেন মাতৃভাষায় বিজ্ঞান চর্চার অগ্রদূত। তারা দেখিয়েছিলেন বৈজ্ঞানিক গবেষণা মাতৃভাষাতেই করা সম্ভব। তাদের লেখা বই, প্রবন্ধ এবং বক্তৃতা আজও অনুপ্রেরণা দেয়। রবীন্দ্রনাথ ঠাকুরও একাধিকবার বলেছিলেন, নিজের ভাষায় শিক্ষা না হলে জাতির আত্মা বিকশিত হয় না। এই মহান ব্যক্তিত্বদের চিন্তাধারা পশ্চিমবঙ্গে মাতৃভাষাভিত্তিক শিক্ষাকে শক্ত ভিত প্রদান করেছে। ন নাম্বার পয়েন্ট, আধুনিক যুগে মাতৃভাষার প্রয়োগ। আজকের ডিজিটাল যুগে মাতৃভাষায় বিজ্ঞান চর্চার সুযোগ অনেক বেড়েছে। ইন্টারনেট, স্মার্টফোন ও সামাজিক মাধ্যমে বাংলায় বিজ্ঞান ভিত্তিক আলোচনা ক্রমশ জনপ্রিয় হচ্ছে। ইউটিউবে বাংলায় বিজ্ঞান ক্লাস, ব্লগ, বিজ্ঞান বিষয়ক আলোচনা তরুণ প্রজন্মের কাছে সহজবোধ্যভাবে পৌঁছে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বহু বিদ্যালয় ও কলেজে এখন ডিজিটাল কন্টেন্ট বাংলায় তৈরির প্রচেষ্টা চলছে। দশ নম্বর পয়েন্ট, মাতৃভাষায় বিজ্ঞান চর্চার সুফল। মাতৃভাষায় বিজ্ঞান চর্চার সবচেয়ে বড় সুফল হলো এটি শিক্ষাকে গণমুখী করে তোলে। শিক্ষার্থীরা জটিল সূত্র বা ধারণা সহজে আত্মস্থ করতে পারে, চিন্তাশক্তি বৃদ্ধি পায়, প্রশ্ন করার সাহস জন্মায় এবং গবেষণার আগ্রহ বাড়ে। সমাজে বৈজ্ঞানিক মনোভাব ও যুক্তিবাদী চিন্তার প্রসার ঘটে। বাংলায় বিজ্ঞান পড়ে আজ বহু ছাত্র বিশ্বমানের বিজ্ঞানী হয়ে উঠেছে, এটি গর্বের বিষয়।
শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান চর্চা কোনো একক ভাষার সম্পত্তি নয়, এটি সবার জ্ঞানের অধিকার। তবে মাতৃভাষাই সেই সেতু যার মাধ্যমে জ্ঞান সাধারণ মানুষের জীবনে পৌঁছায়। পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে বাংলায় বিজ্ঞান শিক্ষা ও গবেষণার প্রসার ঘটানো মানে কেবল ভাষার মর্যাদা রক্ষা নয়, জাতির বুদ্ধিভিত্তিক বিকাশ ঘটানো। তাই বলা যায়, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা শুধু প্রয়োজন নয়, এটি আমাদের জাতীয় দায়িত্ব। বিজ্ঞান যদি মাতৃভাষার রসধারায় সিঞ্চিত হয়, তবে শিক্ষার ক্ষেত্র আরও মানবিক, সহজ এবং সফল হয়ে উঠবে।